সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। ১৩ জানুয়ারী ২০২৪ শনিবার আজ। আর সামনে দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আর আমরা রয়েছি মেসার্স খালেদা ডেইরি ফার্মে এবং এর পাশে দেখছি খাদেমুল ইসলাম টুনু ভাইকে, গরুর পরিচর্যা নিয়ে ব্যস্ত।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু ইসলাম ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন, কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
গরু ভাই বেশি না, 10টা গরু, 10টি গরু।
10টি গরু। এ পাশে কয়টি রয়েছে?
এপাশে 7টি আর ওইখানে 3।
7টি। আর এ পাশে রয়েছে 3টি। টোটাল 10টি গরুর একটি প্যাকেজ।
10টি গরু।
আচ্ছা, এখানে কি দাঁতালো আছে নাকি সবই
দাঁতাল একটা আছে আর এগুলো ফাঁস হয়ে গেছে, এরকম অবস্থা।
এগুলো ফাঁস হয়ে গেছে? তার মানে না না কখনোই না।
যেটা দাঁত নাই ভাই, দাঁত বলা যাবে না।
তার মানে এগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
সময় লাগবে ভাই 2 মাস 3 মাস।
কোরবানি টার্গেট করে যারা নিবে তারা
কুরবানির টার্গেট হবে 24 সালে কুরবানিতে হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু তার আগে কিছু দাঁতে যাবে।
আচ্ছা আসেন, তার আগে দাঁতে যাবে না। এটা প্রথম নাম্বার, এটা একটা দেশাল, দেশাল জাতের গরু, সিরিয়ালে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম দেখেন দেশাল জাতের গরু, পা হাত লম্বা লম্বা।
পা হাত লম্বা লম্বা, মোটামুটি সুস্থ সবল, সিং মাথা ভালো, কম্বল আছে ভালো, চামড়া লুজ, চুটটাও আছে বেশ ভালো,
এই যে শিং মাথা হয়ে গেছে, কম্বল, এই যে আপনার চামলুস, এই চূড়োও দেখেন ভাই। আর সবচেয়ে বড় কথা কি, গরুগুলো দাড়িগুলো নিচে লম্বা আর উঠান আর চেপটা।
দাড়িগুলো লম্বা। চ্যাপটা সরাই দেন, ওপাশে সরাই দেন।
হ্যাঁ, প্রতিটারই
এটা হচ্ছে প্রথম নাম্বার, হ্যাঁ, লাল কালার, দেশি জাতের, দেশি জাতের।
প্রথম নাম্বার। এই পাশটা দেখেন, দেশি জাতের
এটা সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
আচ্ছা, আপনি এ পাশে আসেন। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আর তার পাশে এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার গরু।
এটা সিরিয়ালের 2, এটা একটা দেশাল, এটা শিং হয়ে গেছে।
হ্যাঁ ভাই, দেশাল। এই দেখেন ভাই কম্বল, শিং তো সুন্দর।
হ্যাঁ,
এই যে আপনার এটা একটু করস টাইপ ভাই, দেশাল করস মিশাল আছে, হালকা একটু করস মিশাল আছে।
হালকা কিছুটা।
হ্যাঁ, এই দেখেন চামলুস।
আচ্ছা, চামড়া লুজ।
হ্যাঁ ভাই, 2 নাম্বার।
এটা সিরিয়ালের 2, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ, গরু সুস্থ সবল,
গরু সুস্থ সবল, নিখুঁত মানের, সিরিয়ালের 2 নাম্বার।
নিখুঁত মানের। দাড়ি ভাই, দাড়ি দেখেন, দাড়ি লম্বা চেপটা।
হ্যাঁ, এটা লম্বা চ্যাপ্টার,
হ্যাঁ, আর গরুর হাইট আছে ভাই।
হাইট আছে, উচ্চতা আছে।
এই যে চামলুস,
হ্যাঁ, চামড়া লুজ আছে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
2 নাম্বার গরু, দেশি জাতের ভাই। হ্যাঁ, নিখুঁত মানের গরু,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
জাতে মানের গরু ভাই।
তার পাশে এটা 3 নাম্বার।
3 নাম্বার,
এটা একটা কুচকুচে কালো।
কুচকুচে কালো।
হ্যাঁ, চোটটা বেশ লম্বা,
এই যে চুট দেখেন ভাই, চুট দেখেন, আর আপনার দাড়িও লম্বা, নিখুঁত মানের গরু ভাই, ছিলছিলা একদম এখানে।
দাঁড়িয়ে লম্বা, নিখুঁত মানের, সিরিয়ালের 3, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, দেশাল জাতের। এই পাশটা দেখেন একটু, এই দেখেন কম্বল দেখেন, কম্বল দেখেন, এই যে চামল ভাই, এই চুটটা দেখেন এই বয়সে ভাই।
কম্বল আছে ভালো, চামড়া লুজ, চোটটা আছে বেশ সুন্দর। এটা সিরিয়ালের ৩ নাম্বার।
3 নাম্বার দেশাল জাতের গরু ভাই, হাইটালা গরু ভাই, নিখুঁত মানুষ।
এটা একটা দেশাল, দেশাল জাতের নিখুঁত মানের, মানে হাইটওয়ালা, মানে উচ্চতা আছে ভালো।
উচ্চতা আছে ভাই, আর দাড়িটাও লম্বা ভাই, দাড়িটা লম্বা চারটা।
আচ্ছা, এটা হচ্ছে দাড়িটা লম্বা, লম্বা চারটা। সিরিয়ালের ৩, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই, সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা ৪, এটা ৪, এটা লাল মাটিয়া, এটা শিং হয়ে গেছে।
4 নাম্বার গরুটা লাল মাটিয়া কালার, লাল মাটিয়া কালার গরুটা দেখেন, শিং হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে এটা গরু ভাই, বেশি দিন সময় লাগবে না।
দাঁত হয়েছে নাকি? দাঁত ফাঁস হয়ে গেছে।
এই দেখেন চুটটা দেখেন ভাই, দাড়িও লম্বা ভাই, দাড়িটাও বিশাল লম্বা ভাই।
চুটটা আছে ভালো, দাড়িও লম্বা। সিরিয়ালের ৪, দেশাল জাতের,
হ্যাঁ, দেশাল জাতের ভাই। এই পাশটা দেখান, গরুর হাইট আছে ভাই, গরুর হাইট আছে।
দেশাল জাতের। এটা সিরিয়ালের ৪ নাম্বার, হাইট আছে, চামড়া লুজ।
এই চামলুস খুবই লুজ। গরুটা দেখেন, এই ঠান্ডা তো ভাই একটু সিঁড়ি গেছে আর কি, পশমগুলো একটু মানে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ঠান্ডায় ঠান্ডা তো প্রচুর, একটু ঠান্ডা না, শৈত্য প্রবাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
সিরিয়ালের ৪ নাম্বার হচ্ছে এটা, দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত মানের।
দেখেন গরু নিখুঁত মানের গরু ভাই। আমি যে কটা গরু কিনি একদম দেখে শুনে বুঝে কিনি ভাই।
হ্যাঁ, দেখে শুনে বুঝে কিনেন। এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে নাকি?
মানুষ তো ভাই, হ্যাঁ জি ভাই, প্রতিটাতে দুটা করে।
প্রত্যেকটার দুইটা করে। এটা সিরিয়ালের ৪ নাম্বার।
আর 4 নাম্বার,
আচ্ছা, সরাই দেন, ওপর সরাই দেন। এটা ৪,
5 নাম্বার গরুটা দেখেন, গরুর হাইট দেখেন ভাই, 5 নাম্বার
তার পাশেরটা এটা ৫, এটা সিরিয়ালের ৫ নাম্বার।
দেখেন ভাই, এই চুট দেখেন আর শিং মাথা দেখেন ভাই।
চুটটা আছে ভালো, সিং হয়ে গেছে।
আরিয়ার ভাই শিং মাথা চুট যদি থাকে এটা মোশন থাকে আলাদা ভাই।
হ্যাঁ, মোশন থেকে আলাদা, চামটাও লুজ, দাড়ি লম্বা।
এই দেখেন চামটাও লুজ ভাই, দাড়িও লম্বা। হ্যাঁ, নিখুঁত মানের 5 নাম্বার দেশাল জাতের ভাই।
সিরিয়ালের ৫ নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের ৫, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল গরু।
চামল লুজ খুব। সুস্থ সবল গরু প্রতিটা।
আচ্ছা, তার পাশে এটা ৬,
6 নাম্বার গরুটা দেখেন, গরুর উচ্চতা আর হাইটটা দেখেন ভাই,
৬ নাম্বার, উচ্চতা আছে বেশ ভালো,
শিং মাথাটাও দেখেন ভাই, শিং মাথা, তারপরে চুটটা দেখেন।
শিং মাথা ভালো, চুটটা আছে।
হ্যাঁ
এটা সিরিয়ালের ৬, সরাই দেন দেখি পাশে। দেশি জাতের না?
হ্যাঁ ভাই, দেশি মানের গরু, একদম খাঁটি দেশি, একদম একালে দেশি গরু।
দেশি জাতের।
এই দেখেন চামটাও লুজ, এই দেখেন শিং মাথা, দাড়িও লম্বা ভাই, দাড়িটা লম্বা দেখেন।
চামটা লুজ, শিং মাথা ভালো, দাড়িও লম্বা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? ৬ নাম্বার।
6 নাম্বার।
এটা একটা দেশাল জাতের,
হ্যাঁ, দেশাল জাতের, বিশাল বড় হাইট গরুটার।
বিশাল বড় হাইট। সিরিয়ালের ৬ হচ্ছে এইটা,
6 নাম্বার গরু,
দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, চামড়াও লুজ।
দেশাল জাতের, চামল লুজ। এই চুটটা দেখেন, চুর শিং মাথা।
সিরিয়ালের ৬। আর এটা হচ্ছে ৭।
7 নাম্বার।
দেখি আমরা এটা, এটা হচ্ছে সিরিয়ালের ৭ নাম্বার। দাঁতে আসে কি ভাই?
এটা দাঁত ফাঁস হয়েছে ভাই, ডবল বডি।
দাঁত ফাঁস হয়েছে, ডাবল বডির, তবে গরুটা বডিটা চওড়া।
গরুটার চেপটা খুব, দাড়িটা খুব চেপটা ভাই, চওড়া বডি, চামল এই চুরো হয়ে গেছে ভাই, দেখেন।
হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে ৭ নাম্বার, চুরো হয়ে গেছে।
চুরো হয়ে গেছে, দেশাল জাতের,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের ৭।
নিখুঁত মানুষ। এটা মাংস আছে, এটা তো ভাই এখনো মাংস আছে, মোটামুটি মাংস,
এটা মোটামুটি মাংস আছে। সরাই দেন, ওপাশ সরাই দেন দেখি। আচ্ছা, এটা সিরিয়ালের 7, চামড়া লুজ।
মোটামুটি মাংস আছে ভাই। এই চামল লুজ খুব।
এটা হচ্ছে 7 নাম্বার। আর এ পাশে তিনটা না?
এই পাশে তিনটা আছে।
এটা সিরিয়ালের 7। তার পাশে এটা দেখছি, এটা 8 নাম্বার।
হ্যাঁ, 8 নাম্বার ধরো,
এটা 8 নাম্বার,
8 নাম্বার গোটা দেখেন, চাম লুজ, শিং মাথা খুব ফাইন।
চামড়া লুজ, শিং মাথা ফাইন।
হ্যাঁ, ভুটকা ভুটকা শিং, মাথার ডালাটা ভালো ভাই।
আচ্ছা, মাথার ডাঁড়াটা ভালো, কম্বলও আছে, হাত পাগুলো মোটা লম্বা,
আর এটা হ্যাঁ, এই যে দেখেন কম্বল হয়ে গেছে, হাত পাগুলো মোটা লম্বা ভাই। হ্যাঁ, খামারের জন্য খুব ভালো ভাই, খামারের জন্য খুবই উপযোগী।
খামারের জন্য উপযোগী। আচ্ছা আচ্ছা, আগর আগর আগর।
আগর ভাই দেখেন, এই পাশটা দেখেন, 8 নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের 8। তার পাশে দেখছি আমরা এটা 9, এটাও দাড়ি চ্যাপটা।
এটাও দাড়ি চেপটা ভাই। হ্যাঁ, দাড়ি চেপটা।
হ্যাঁ,
এই যে দেখেন আপনার চামলুস, কম্বল হয়ে গেছে।
চামড়া লুজ, কম্বল হয়ে গেছে, মোশনটা ভালো, গেটআপটা ভালো।
আর এটা মোশন খুব ভালো ভাই। এই যে দেখেন আপনার কম নে দেখেন ভাই গরু, হ্যাঁ গরুর চুর দেখেন ভাই, চুরটা দেখেন, দাড়িটাও চেপটা ভাই, মাংস আছে এখনো ভাই।
হ্যাঁ, মানে চঞ্চল টাইপের, চোটটা আছে বেশ, দাড়িটাও চ্যাপটা, মাংস আছে মোটামুটি ধরানো। এটা সিরিয়ালের 9।
9 নাম্বার,
আর সর্বশেষ এটা হচ্ছে 10 নাম্বার।
10 নাম্বার।
আচ্ছা, এটা একটা দেশাল, সর্বশেষ 10 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ, দেশাল গরু ভাই, দেশাল। হ্যাঁ, সুস্থ সবল দেশাল গরু। আপনার হাড্ডিগুলো মোটা মোটা, দাড়িও চারটা লম্বা ভাই।
হ্যাঁ, দাঁড়িয়ে চ্যাপটা, সরাই দেন দেখি পাশে, চুরো হয়ে গেছে।
চুরো হয়ে গেছে ভাই।
তাহলে এটা সর্বশেষ 10 নাম্বার, এটা একটা দেশাল। তার পাশে দেখছি এটা 9 নাম্বার,
9 নাম্বার এটা,
9 নাম্বার। এটা দেখলাম 8 নাম্বার,
এটা 8 নাম্বার ভাই। গরু হাইট দেখেন।
8 নাম্বার। আর এ পাশে এটা 7 নাম্বার,
এটা 7 নাম্বার, গরু খুব চেপটা ভাই, বডিটা খুব।
এটা 6 নাম্বার,
6 নাম্বার, হাইট দেখেন।
তার পাশে এটা 5 নাম্বার,
এটা 5 নাম্বার,
এ পাশে এটা 4 নাম্বার,
এটা 4 নাম্বার, 3 নাম্বার, এটা
এটা 3 নাম্বার, আর এটা 2 নাম্বার,
2 নাম্বার, এটা
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই 10টি গরু নিয়ে একটি প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা খাদেমুল ভাই, তো কি অবস্থা বলেন, এগুলো রেট কত রেখেছেন?
জি ভাই, রেট ভাই সীমিতই নেবো, গরু কেনার উপর কম দামে দেওয়া যায়, এটা হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি গরুগুলো বুঝে বুঝে কিনছি, কম দামে দেবো আজকে।
হ্যাঁ,
যে দর্শক ভাই নাম জানি না,
যারা নেবে লাভবান হবে।
ইনশাআল্লাহ লাভবান হবে। কেন ওদেরকে আমাদেরকে আগে দেখতে হবে।
হ্যাঁ
এত দূর থেকে আসে যদি ভাই লাভ না করতে পারে তাহলে তো গরু নিয়ে লাভ নাই ভাই।
হ্যাঁ, হবে না,
আর আমার নামও কোনোদিন মুখে নেবে না।
মুখে নেবে না। হ্যাঁ, না ঠিক আছে। কত রেট রেখেছেন আজকে?
আজকে ভাই দাম নিব 61,200 টাকা ভাই,
61,200 টাকা লটে, টোটাল 10টি সার।
200 টাকা লটে দাম নেব। 10টি গরু, 10টি ষাঁড় গরু,
আজকে প্যাকেজের রেট হচ্ছে 61,200।
200 টাকা ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01750 711 732।
01750 711 732।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবে, যে দর্শক ভাই আগে বায়না দিবে তার।
হ্যাঁ, তার জন্যই তো।
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।